শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজকে আমি একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটি হলো সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। তো চলো তোমরা ভিডিওটি দেখো। দেখো এখানে 500 গ্রাম বাটা মাছ আছে। তো মাছগুলো তো যেহেতু ছোট হয় ওই জন্য অনেকগুলো হয়েছে, প্রায় 19টা মাছ আছে এখানে। তো মাছগুলোকে আগে কেটে নিই চলো। দেখো এখানে আমার সব মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখো এবারে মাছগুলোর মধ্যে নুন হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো রান্নাটা আমার মা করবে, তো তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আদা একটু নুন দিয়ে বেটে নেব। দেখো আমি সর্ষেটাকে বেটে নিয়েছি, একটু নুন দিয়ে বেটেছি যাতে তিতো না হয়ে যায়। আর কি কি লাগছে চলো দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর হচ্ছে সর্ষে বাটা। তো এই সামান্য কিছু উপকরণ দিয়ে রান্নাটা হবে। দেখো কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিল সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। তো এবারে তেলটা গরম হয়ে এসেছে, এবারে একে একে মাছগুলো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবে। দেখো মাছগুলো দিয়ে দিয়েছে, মাছগুলো কিছুটা মাছ দিয়েছে, সেগুলো ভাজা হলে বাদবাকি মাছগুলো আবার একইভাবে ভেজে নেবে। তোমাদের কার কার বাটা মাছ ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এভাবে যদি কেউ করে না থাকো অবশ্যই একবার এভাবে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নিল। বাটা মাছ কিন্তু ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বলতে বলতে আবারও কিছুটা মাছ কড়াই দিয়ে দিল, দিয়ে আবার এই মাছগুলোকেও একইভাবে ভেজে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেল, সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবারে তোমরা দেখো কেমনভাবে করছে। সব মাছ ভাজা কমপ্লিট, এবারে রান্না শুরু করবে। দেখো কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নেবে।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিল চেরা কাঁচা লঙ্কা। তো এটাকেও দিয়ে একটু কিছুক্ষণ ভালো করে ভেজে নেবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আবারও একটু কড়াই তেল দিয়ে দিল। দিয়ে এবারে ভালো করে মশলাটাকে কষাবে। তো এবারে দিয়ে দেবে টমেটো কুচি। তো টমেটো কুচিটাকে দিয়েও একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবে। এবারে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিল যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবারে দিয়ে দিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে একটু কিছুক্ষণ ধরে। দেখো কষিয়ে নিয়েছে। এবারে আদা সর্ষে বাটাটা দিয়ে দিল। তো সর্ষে বাটাটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে, বেশি ভাজবে না, বেশি ভাজলে তিতো হয়ে যাবে, আবার একেবারে না ভাজলে কাঁচা গন্ধ হবে। ওই জন্য একটু কিছুক্ষণ নাড়িয়ে নেবে, নিয়ে তারপরে জল ঢেলে দেবে পরিমাণ মতো। কষানো হয়ে গেছে। এবারে যে সর্ষে বেটে রাখা বাটিটা ছিল ওতে জল দিয়ে ওটা দিয়ে দিয়ে দিল। দিয়ে এবার বাকি জলটা দিয়ে দেবে। তো খুব বেশি জল দেবে না, মোটামুটি জল দেবে। তো দেখো জলটা দিয়ে দিল। ঝোলটা ফুটে গেছে, আর একটু গাঢ় হলে তারপরে মাছ দিয়ে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আস্তে আস্তে ঝোলটা অনেকটা ফুটে এসেছে, অনেকটা গাঢ় হয়ে এসেছে। তো এবারে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবে। দেখো এবারে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিল। তো সব মাছগুলো দেয়নি, আমরা চারজন, সেই জন্য অল্প মাছ দিয়েছে, বাদ বাকি রেখে দিয়েছে। তো দেখো মাছগুলো দিয়ে দেওয়ার পরে বাদ বাকি যা যা দেওয়ার আছে সেগুলো দিয়ে নামিয়ে নেবে। তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও আর একটু কমেন্ট করো।
এবারে জিরে, মরিচ, ধনে ভেজে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা ছিল, তো সেই মশলাটা দিয়ে দিল। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিল। সব শেষে দিয়ে দিল ধনে পাতা কুচি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবে। এবারে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। রেডি হয়ে গেছে আমাদের বাটা মাছের ঝাল। তোমরা যদি এভাবে কেউ বানিয়ে না থাকো, একবার এভাবে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি বললে বুঝতে পারবে না, তবে করে খেয়ে দেখলে বুঝতে পারবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরোপুরি রেডি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সর্ষে বাটা দেওয়া, তাই একটু মনে হচ্ছে ঝোল, কিন্তু পরে এটা একেবারেই গ্রেভিটা অনেকটাই কমে যাবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, টাটা।